আমন্ত্রণ রাতের বাংলায়, সঙ্গে আছে আমি ইর্তিজা নাসিম সৌরভ। শুরুতেই সংবাদ শিরোনাম। অবাধ ও নিরপেক্ষ নির্বাচনে যেই ক্ষমতায় আসুক স্বাগত জানাবে জামায়াত, বললেন দলটির আমির। অনিয়মের চেষ্টা করলে কঠোরভাবে প্রতিহতের হুঁশিয়ারি। নির্বাচনের সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হলে বিপদে পড়বে দেশ, বললেন ফখরুল। মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করার অপচেষ্টা চলছে, অভিযোগ সালাউদ্দিনের। এবং নির্বাচনে নীতি বিবর্জিত কাজ করলে কঠোর ব্যবস্থা, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। র্যাবের নাম পরিবর্তন করে SIF করার সিদ্ধান্ত। শুনছিলেন শিরোনাম। বিস্তারিত খবরে প্রথমেই থাকছে ভোটের মাঠের খবর। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে যেই ক্ষমতায় আসুক তাদের স্বাগত জানাবে জামায়াত। তবে নির্বাচনে অনিয়মের চেষ্টা করলে কঠোরভাবে প্রতিহত করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। মঙ্গলবার সকালে কিশোরগঞ্জের কটিয়াদি সরকারি কলেজ মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় যোগ দিয়ে তিনি একথা বলেন। এ সময় দেশের পাচার হওয়া অর্থ ফিরিয়ে এনে কৃষিখাতকে শিল্পে রূপ দেওয়ার প্রতিশ্রুতিও দেন জামায়াতের আমির। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে কিশোরগঞ্জের কটিয়াদি সরকারি কলেজ মাঠে ডাক্তার শফিকুর রহমানের আগমন ঘিরে ভোর থেকেই জেলার বিভিন্ন প্রান্ত থেকে সমাবেশ স্থলে জড়ো হতে থাকে নেতাকর্মী ও সমর্থকরা। সকাল ৯টার মধ্যে কলেজ মাঠ সহ আশেপাশের এলাকা পরিণত হয় জনসমুদ্রে। বেলা ১১টায় সমাবেশ স্থলে পৌঁছান জামাতে আমির। হাত নেড়ে কিশোরগঞ্জবাসীর অভিবাদন গ্রহণ করেন তিনি। বক্তৃতার শুরুতেই কিশোরগঞ্জবাসীর ভালোবাসার প্রশংসা করেন জামাতে আমির। জানান, এ জেলার মানুষ কখনোই ভুল সিদ্ধান্ত নিতে পারে না। আগামী ১২ ফেব্রুয়ারি তারই প্রমাণ দেবে এ অঞ্চলের মানুষ।
18 কোটি মানুষের বিজয় হলে সে বিজয় আমাদের সবার। দল, গোষ্ঠী, পরিবারতান্ত্রিক রাজনীতির কোনো বিজয় আমাদের কাছে নেই। বার্তা আমাদের অত্যন্ত পরিষ্কার।
দেশের একটি রাজনৈতিক দলের কর্মকাণ্ডের সমালোচনা করে জামাতে আমির বলেন, জনগণ এখন আগের চেয়ে অনেক বেশি সচেতন। এবারের নির্বাচনে কোনো প্রকার অপপ্রচার করে জনগণকে বিভ্রান্ত করা যাবে না।
আগামীর একটি শোষণ মুক্ত, বৈষম্য মুক্ত, পারিবারিক দাপট এবং জমিদারি মুক্ত একটি Bangladesh গড়ার জন্য আপনারা মেহরবানি করে আমাদেরকে আপনাদের দোয়া, ভালোবাসা এবং পবিত্র ভোটগুলার আমানত আমাদেরকে দিন।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে দেশের জনগণ যদি দাঁড়িপাল্লায় আস্থা রাখে, তবে দেশের শাসক নয়, সেবক হয়ে দায়িত্ব পালন করবে বলেও জানান তিনি।
যুব সমাজ অতীতের পচা রাজনীতির অনুশীলন করার জন্য তারা বুক চিতিয়ে লড়াই করে নাই, তারা পরিবর্তন চেয়েছে।
13 তারিখ থেকে Bangladesh এ সেই পরিবর্তনের সূচনা হবে ইনশাআল্লাহ।
সমাবেশ থেকে কিশোরগঞ্জের ৬টি আসনে ১১ দলীয় জোট মনোনীত প্রার্থীদের হাতে দলীয় প্রতীক তুলে দেন জামাতের এই শীর্ষ নেতা। বুলবুল আহমেদ, Bangla TV, কটিয়াদি, কিশোরগঞ্জ।
কেবল জামায়াতে ইসলামীর বিজয় নয়, দেশের 18 কোটি মানুষের বিজয় হলে তার অংশীদার হবেন বলে জানিয়েছেন Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। মঙ্গলবার বিকেলে গাজীপুর রাজবাড়ী মাঠে নির্বাচনী জনসভায় যোগ দিয়ে তিনি এমন ঘোষণা দেন। দেশের মানুষ এখন আর কোনো দলীয় ও পারিবারিক বা গোষ্ঠীগত সরকার দেখতে চায় না, যারা ব্যাংক ডাকাতি করেছে, শেয়ার মার্কেট লুট করেছে, দুর্নীতির মহারাজ্যে পরিণত করেছে, ওই শাসন আর দেখতে চায় না। এখন প্রয়োজন জনগণের শাসন। ঐক্যের 12 তারিখে নির্বাচনে 11 জোটের প্রার্থীকে বিজয়ী করার আহ্বান জানান তিনি।
আমি জামাত ইসলামের বিজয় চাই না, আমি চাই দেশের 18 কোটি মানুষের বিজয়। 18 কোটি মানুষের বিজয় হলে এর অংশীদার হব আমরা সবাই ইনশাআল্লাহ। ভাই বোনেরা, আমরা কোনো দলীয়, কোনো পারিবারিক, কোনো গোষ্ঠীগত সরকার আর এই দেশে দেখতে চাই না।
11 দলের কর্মীদের বাড়ি বাড়ি গিয়ে হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। মঙ্গলবার সকালে ঢাকা 11 আসনের মধ্যবাড্ডা এলাকায় গণসংযোগকালে তিনি এ অভিযোগ করেন। নাহিদ ইসলাম বলেন, একটি দল বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিয়ে আসছে এবং ভয়ের সন্ত্রাস তৈরি করছে। এছাড়া তারা ভোটকেন্দ্র দখলের পরিকল্পনা করছে বলে অভিযোগ করেন নাহিদ ইসলাম। তবে প্রশাসন সঠিকভাবে দায়িত্ব পালন করলে তারা সফল হবে না বলেও জানান তিনি।
বাড়ি বাড়ি গিয়ে হুমকি দেওয়া হচ্ছে, ব্যানার, ফেস্টুন, বিলবোর্ড এগুলোকে ছিঁড়ে ফেলা হচ্ছে, নষ্ট করা হচ্ছে এবং বিভিন্ন জায়গায় যারা ফ্যাসিস্ট সন্ত্রাসী রয়েছিল, যারা মামলার আসামি, তাদেরকে কিন্তু এলাকায় ঢোকানো হচ্ছে এবং এক ধরনের সন্ত্রাস তৈরি করা হচ্ছে, আতঙ্ক তৈরি করা হচ্ছে।
এই নির্বাচনে সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হলে দেশ আবার বিপদের মধ্যে পড়বে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার সকালে ঠাকুরগাঁও পৌরসভার 6 নম্বর ওয়ার্ডে নির্বাচনী সভায় তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, এই নির্বাচন দীর্ঘ লড়াই আর ত্যাগের ফসল, তাই একে অবহেলার সুযোগ নেই। এ সময় ভোটারদের সতর্ক থাকার আহ্বান জানান বিএনপি মহাসচিব। তিনি বলেন, ভোটারদের বিভ্রান্ত করতে বিভিন্ন অপকৌশল ও ধর্মকে ব্যবহার করে মিথ্যা প্রচারণা চালানো হচ্ছে।
ধর্মকে ব্যবহার করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে, মিথ্যা প্রচারণা করা হচ্ছে, যেগুলো আপনার আমাদের সার্বিকভাবে সিদ্ধান্ত নিতে ভুল হতে পারে। কিন্তু যদি এই নির্বাচনে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হই, তাহলে আবার সেই বিপদের মধ্যে আমরা পড়ব।
Bangladesh এর নতুন করে মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করার অপচেষ্টা চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও কক্সবাজার ১ আসনের প্রার্থী সালাউদ্দিন আহমদ। মঙ্গলবার চকরিয়ার মাতামুহুরী সাংগঠনিক উপজেলার কোনাখালী ইউনিয়নের জঙ্গলকাটা এলাকায় নির্বাচনী পথসভায় তিনি একথা বলেন। সালাউদ্দিন বলেন, জামায়াত আমির Bangladesh এর স্বাধীনতার ঘোষণাকে নিয়ে বিভ্রান্তিকর ও অসত্য তথ্য উপস্থাপন করেছেন। দেশের গণতন্ত্র নিয়ে কেউ ছিনিমিনি খেলতে পারবে না বলেও মন্তব্য করেন তিনি।
যারা এই দেশের স্বাধীনতাতেই বিশ্বাস করেনি, তারা Bangladesh এর অগ্রগতি প্রগতি কিভাবে চাইবে? তারা বলছে তারা যদি রাষ্ট্র ক্ষমতায় যায় তাহলে তারা কি কি করবে, সেই পরিকল্পনার মধ্যে আমরা Bangladesh এর উন্নয়ন অগ্রগতির কোনো প্রস্তাব দেখিনি।
দীর্ঘ ২০ বছর পর ধান নদী আর খালের বরিশালে যাচ্ছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। তার আগমনে চলছে শেষ সময়ের প্রস্তুতি। একদিকে সংসদ নির্বাচন, অন্যদিকে দলের চেয়ারম্যানের আগমনে যুক্ত হচ্ছে ভিন্ন মাত্রা। এতে উচ্ছ্বসিত জেলাবাসী। Barishal bureau in charge FM Nazmul রিপনের প্রতিবেদন, বিস্তারিত জানাচ্ছেন সুরাইয়া সীমা।
পদ্মা আর পর্যটন ঘেরা দক্ষিণের জনপদ বরিশাল হলেও ভৌগোলিক দিক থেকে বেশ অবহেলিত এ অঞ্চলের মানুষ। দীর্ঘ ২০ বছর পর আগামী ৪ জানুয়ারি বুধবার বরিশালের মাটি ও মানুষের কাছে আসছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এমন খবরে উন্মুখ হয়ে আছে দক্ষিণাঞ্চলবাসী।
২০ বছর পর তারেক রহমান আসতেছেন, এই জন্য জনগণের ভিতরে যে উদ্দীপনা আগ্রহ আছে তাকে এক নজর দেখার জন্য আমরা সবাই অপেক্ষামান।
আমরা মুখিয়ে আছি ওনাকে এক নজর দেখার জন্য, ওনার মুখ থেকে একটি কথা শোনার জন্য।
তাদের বরণ করতে ইতোমধ্যে সকল প্রস্তুতি সম্পন্ন করেছে বিএনপি ও অঙ্গ সংগঠন।
আমাদের স্টেজের কাজ আশা করি আমরা আজকে রাতের ভিতরে আমরা কমপ্লিট করতে পারবো ইনশাল্লাহ।
আমরা দক্ষিণ অঞ্চলের উন্নয়ন চাই।
স্থানীয় নেতাকর্মীরা বিশ্বাস করেন চেয়ারম্যান তারেক রহমানকে এক নজর দেখতে কয়েক লাখ মানুষ জড়ো হবেন এ মাঠে। তার মুখের বার্তা নিয়ে গড়বেন আগামীর টেকসই Bangladesh.
আমাদের সাংগঠনিক অভিভাবক তিনি আসবেন, তাকে দেখার অধীর আগ্রহ অপেক্ষা করছে তারুণ সমাজই।
তারেক রহমানের আগমন উপলক্ষে নিরাপত্তার কথা জানান উপ পুলিশ কমিশনার।
এই আগমন উপলক্ষে আমাদের কার্যক্রম চলমান রয়েছে। আমরা পুরো মেট্রো এলাকায় আমাদের পুলিশি নিরাপত্তা জোরদার করেছি।
Desk report, Bangla TV.
ফিরছি অন্যান্য খবরে। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে দায়িত্ব পালনের ক্ষেত্রে নিরপেক্ষতা বজায় রাখার বিষয়ে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার সকালে রাজধানীর আগারগাঁওয়ে Bangladesh কোস্টগার্ড সদর দপ্তরে কোস্টগার্ড আয়োজিত Bangladesh কোস্টগার্ড পদক প্রদান অনুষ্ঠানে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, নির্বাচনে যারা নীতি বিবর্জিত কাজ করবে, দায়িত্ব অবহেলা করবে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া লুটের অস্ত্র উদ্ধার না হওয়া নির্বাচনের জন্য চ্যালেঞ্জ নয় বলেও জানান তিনি।
নির্বাচনকে কোনোভাবে চ্যালেঞ্জিং হবে না। নির্বাচন খুব সুস্থভাবে হয়ে যাবে, শান্তিপূর্ণভাবে হয়ে যাবে এবং একটি উৎসব মুখর হবে এবং আপনাদের এই জন্য সবাই সহযোগিতা দরকার।
র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের নাম পরিবর্তন করে স্পেশাল ইন্টারভেনশন ফোর্স SIF করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কোর কমিটির সভা শেষে এই সিদ্ধান্তের কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। উপদেষ্টা জানান, এরই মধ্যে এই বাহিনীর পোশাক পরিবর্তন করা হয়েছে, খুব দ্রুত তাদের নতুন পোশাকে দেখতে পাবেন। এদিকে পুলিশের মনোবল ও কর্মক্ষমতা আগের তুলনায় বেড়েছে উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নির্বাচন আইন শৃঙ্খলা রক্ষায় কোনো সমস্যা হবে না।
র্যাবের যে নূতন নাম, আজকে থেকে এটা নূতন নাম করা হচ্ছে স্পেশাল ইন্টারভেনশন ফোর্স SIF। এটা তো নামটা আজকে হয়ে গেছে, এরপরে একটা সরকারি একটা অর্ডার হবে তারপরে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026-কে সামনে রেখে গাজীপুর জেলা পরিদর্শন করেছেন সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধানগণ। সকালে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan গাজীপুরে পৌঁছান। সফরকালে Bangladesh ধান গবেষণা ইনস্টিটিউটের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত মতবিনিময় সভায় তিন বাহিনী প্রধান, ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা, ঢাকা বিভাগের গাজীপুর, নরসিংদী ও নারায়ণগঞ্জ জেলার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং অসামরিক প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেন। মতবিনিময় সভায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে শান্তিপূর্ণ, নিরপেক্ষ, সুষ্ঠুভাবে সম্পন্ন করতে আন্তঃপ্রাতিষ্ঠানিক সমন্বয় এবং সার্বিক নিরাপত্তা ব্যবস্থাপনা নিয়ে গুরুত্ব আরোপ করা হয়।
We are very serious এবং আমরা একটা সুন্দর নির্বাচন করার জন্য ক্যাপাবল। আমরা সবাই আগ্রহী, নির্বাচন কমিশন আগ্রহী, সরকার আগ্রহী, আপনার অ্যাডমিনিস্ট্রেশন আগ্রহী, পুলিশ আগ্রহী, সেনাবাহিনী আগ্রহী, বিমান বাহিনী, নৌবাহিনী, সবাই। সেখানে নির্বাচন না হওয়ার কোনো সুযোগ নাই।
আমরা একতাবদ্ধভাবে দেশের জন্য, জনগণের জন্য একটা নির্বাচন উপহার দেওয়ার জন্য আমরা সবাই একত্রিতভাবে কাজ করছি। নির্বাচন কমিশনকে এবং আমরা সরকার এবং প্রশাসনকে সহায়তা প্রদান করতে বদ্ধপরিকর।
সুষ্ঠু নির্বাচনী পরিবেশ নিশ্চিত করতে হবে আমাদেরকে। সেই উদ্দেশ্যে সাধারণ ভোটারদের মনে আস্থা যোগাতে হবে। আপনাদের দৃশ্যমান উপস্থিতি, যারা ফিল্ডে ডিপ্লয়েড থাকবেন সবাই দৃশ্যমান উপস্থিতি বৃদ্ধি করতে হবে, বসে থাকা যাবে না।
আজ পবিত্র শবে বরাত। সারা দেশে যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে পালিত হচ্ছে এই রাত। হিজরি বর্ষপঞ্জির শাবান মাসের 14 তারিখের দিবাগত রাতটি ইসলাম ধর্মাবলম্বীরা সৌভাগ্যের রজনী হিসেবে পালন করে থাকেন। এই রাতকে লাইলাতুল বরাত নামেও অভিহিত করা হয়। পবিত্র শবে বরাত উপলক্ষে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বাণী দিয়েছেন। বাণীতে প্রধান উপদেষ্টা পবিত্র শবে বরাতকে আল্লাহর রহমত লাভের এক অসাধারণ সুযোগ হিসেবে গ্রহণ করে দেশ ও জাতির কল্যাণে প্রার্থনা এবং মানব কল্যাণে আত্মনিয়োগ করার আহ্বান জানান। মহিমান্বিত এই রজনী উপলক্ষে আগামীকাল বুধবার সরকারি ছুটি থাকবে।
রাতের বাংলায় একটা বিরতি নিচ্ছি, ফিরে এসে আরও যা থাকছে। নিউমুরিং টার্মিনাল ইজারা ইস্যুতে চট্টগ্রাম বন্দরে চলছে টানা কর্মবিরতি, অচল আমদানি রপ্তানি, হরতালের হুঁশিয়ারি।
প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের বাংলা টক।
সরকার আর জনগণের মধ্যে তো একটা পার্থক্য যেমন আছে, একটা মিলও আছে।
কেউ কেউ বলছেন এ ধরনের প্রস্তাব দাবির কারণে নির্বাচন বিলম্বিত হতে পারে, কেউ বলছেন ষড়যন্ত্রের অংশ।
এই 12টা নির্বাচনের মধ্যে আপনি মাত্র 3টা নির্বাচনকে বলতে পারেন যে জেনারেলি অ্যাকসেপ্টেবল।
আমাদের গণতন্ত্রের পথে যাত্রাই একটা বড় কাজ, তার অন্যতম বিষয় হচ্ছে ভোট।
আমাদের এখন তত্ত্বাবধায়ক সরকার নেই।
আওয়ামী লীগের পতন হয়েছে তো আওয়ামী লীগের মন্দ কারণে।
আমি এখনো পর্যন্ত ভোট দিতে পারি।
নিউক্লিয়াস অফ the focus.
কোনো অপরাধী কি অপরাধ করে গ্রেফতার হওয়ার জন্য বসে থাকে?
তো তারা কোনো ধরনের প্রতিক্রিয়াই দেখালো না, এটা কোন মডিউলের মধ্যে পড়বে?
ভবিষ্যতে পিআর থেকে সরে আসার সম্ভাবনা আছে জামাত ইসলাম।
দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে জামাত এই ব্যাপারে একদম
কিন্তু এটা মনে করে যে এই সরকারকে সময় দেওয়া উচিত।
তো ওই বাজারের উপরে নিয়ন্ত্রণ করবার ক্ষেত্রে সিন্ডিকেট ডেফিনেটলি খুবই পাওয়ারফুল।
জনগণের কল্যাণে রাজনীতি নাকি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর কল্যাণে রাজনীতি?
জনগণের মনোনীত, জনগণের পছন্দের সরকার, জনগণের বেছে নেওয়া সরকার।
ইতিহাসের ধারাবাহিকতায় যদি বিচার করি তাহলে আজও আমাকে এটা বলতে হয় যে আমরা বীরের জাতি।
বাংলা টক রবি থেকে বৃহস্পতিবার দেখবেন রাত 9:30।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত Bangladesh স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেটআপ দেখে আমি 2015
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত 9:30।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলা টিভির সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন আপনার ডাক্তার অনুষ্ঠান। সাথে আছি আমি ডাক্তার অর্থি জুখরেফ এবং আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। সুস্বাস্থ্য বলতে আমরা কি বুঝি?
Mouth is the gateway to health, অর্থাৎ মুখই স্বাস্থ্যের প্রবেশ পথ।
ত্বককে আমরা কি করে আরেকটু আকর্ষণীয় করে তুলতে পারি?
সেক্ষেত্রে প্রথম জিনিসটা ত্বকের ক্ষেত্রে আমি বলবো যে ত্বকটা প্রপারলি ক্লিন করতে হবে।
এই ধরনের পরীক্ষার কাদের জন্য জরুরি? একজন দর্শক অপেক্ষা করছে।
আমার নাম মনিরুল ইসলাম সুমন, আমি ভালুকা থেকে বলছিলাম।
জ্বর যেটা 7 দিনের বেশি, তার সাথে একটু পেট নরম হচ্ছে, এই ধরনের সমস্যা, তাহলে আপনি টাইফয়েড সন্দেহ করবেন।
ডাক্তার অর্থি জুখরিফের উপস্থাপনায় স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান আপনার ডাক্তার দেখবেন সরাসরি প্রতি মঙ্গলবার রাত ৮টা ৩০ মিনিটে।
প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের বাংলা টক।
সরকার আর জনগণের মধ্যে তো একটা পার্থক্য যেমন আছে, একটা মিলও আছে।
কেউ কেউ বলছেন এ ধরনের প্রস্তাব দাবির কারণে নির্বাচন বিলম্বিত হতে পারে, কেউ বলছেন ষড়যন্ত্রের অংশ।
এই 12টা নির্বাচনের মধ্যে আপনি মাত্র 3টা নির্বাচনকে বলতে পারেন যে জেনারেলি অ্যাকসেপ্টেবল।
আমাদের গণতন্ত্রের পথে যাত্রাই একটা বড় কাজ, তার অন্যতম বিষয় হচ্ছে ভোট।
আমাদের এখন তত্ত্বাবধায়ক সরকার নেই।
আওয়ামী লীগের পতন হয়েছে তো আওয়ামী লীগের মন্দ কারণে।
আমি এখনো পর্যন্ত ভোট দিতে পারি।
নিউক্লিয়াস অফ the focus.
কোনো অপরাধী কি অপরাধ করে গ্রেফতার হওয়ার জন্য বসে থাকে?
তো তারা কোনো ধরনের প্রতিক্রিয়াই দেখালো না, এটা কোন মডিউলের মধ্যে পড়বে?
ভবিষ্যতে পিআর থেকে সরে আসার সম্ভাবনা আছে জামাত ইসলাম।
দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে জামাত এই ব্যাপারে একদম
কিন্তু এটা মনে করে যে এই সরকারকে সময় দেওয়া উচিত।
তো ওই বাজারের উপরে নিয়ন্ত্রণ করবার ক্ষেত্রে সিন্ডিকেট ডেফিনেটলি খুবই পাওয়ারফুল।
জনগণের কল্যাণে রাজনীতি নাকি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর কল্যাণে রাজনীতি?
জনগণের মনোনীত, জনগণের পছন্দের সরকার, জনগণের বেছে নেওয়া সরকার।
ইতিহাসের ধারাবাহিকতায় যদি বিচার করি তাহলে আজও আমাকে এটা বলতে হয় যে আমরা বীরের জাতি।
বাংলা টক রবি থেকে বৃহস্পতিবার দেখবেন রাত ৯টা ৩০ মিনিটে।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত Bangladesh স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেটআপ দেখে আমি 2015 সালে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত ৯টা ৩০ মিনিটে।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলা টিভির সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন আপনার ডাক্তার অনুষ্ঠান। সাথে আছি আমি ডাক্তার অর্থি জুখরেফ এবং আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। সুস্বাস্থ্য বলতে আমরা কি বুঝি?
Mouth is the gateway to health, অর্থাৎ মুখই স্বাস্থ্য।
চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি ইজারা ইস্যুতে শ্রমিক কর্মচারীদের টানা কর্মবিরতি চলছে। 31 জানুয়ারি থেকে শুরু হওয়া আন্দোলনের ফলে থমকে আছে চট্টগ্রাম বন্দরের অপারেশনাল কাজ। আন্দোলনকে সমর্থন জানায় শ্রমিক কর্মচারী পরিষদ স্কপ।
সকাল ৮টা থেকে ২৪ ঘন্টার কর্মবিরতি শুরু করে শ্রমিক কর্মচারীরা। এর ফলে দেশের প্রধান সমুদ্র বন্দরের পণ্য আমদানি রপ্তানি কার্যক্রম কার্যত অচল হয়ে পড়েছে। শ্রমিক নেতারা বলেন, সরকার তার অবস্থান থেকে সরে না আসলে হরতাল সহ বৃহত্তর কর্মসূচি ঘোষণা করা হবে। প্রয়োজনে বহির্নোঙরে কাজ বন্ধ করে দেওয়া হবে বলেও জানান আন্দোলনকারীরা।
বন্দরের কর্মচারীরা আজকে ভিতরে কর্মসূচি পালন করছে এবং জাহাজ আনা নেওয়া এগুলো বন্ধ।
মেন জেটিতে আমাদের কাজ বন্ধ, আমরা আউটার কিন্তু কাজ চলতেছে, আমরা এটাও বন্ধ করে দিব।
সাধারণ মানুষের দুর্দশা হোক এটা আমরা চাই না। আমরা যাচ্ছি অবিলম্বে সরকার ডিপি ওয়ার্ল্ডের সাথে চুক্তি করবে না এই ঘোষণা দিক।
রাতের বাংলায় আরও একটা বিরতি নিচ্ছি, ফিরছি কিছুক্ষণ পরেই।
40 বছর ধরে অসংখ্য খুশির মিছিলে ছিল আইডিএলসি, থাকবে আগামীতেও।
প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের বাংলা টক।
সরকার আর জনগণের মধ্যে তো একটা পার্থক্য যেমন আছে, একটা মিলও আছে।
কেউ কেউ বলছেন এ ধরনের প্রস্তাব দাবির কারণে নির্বাচন বিলম্বিত হতে পারে, কেউ বলছেন ষড়যন্ত্রের অংশ।
এই 12টা নির্বাচনের মধ্যে আপনি মাত্র 3টা নির্বাচনকে বলতে পারেন যে জেনারেলি অ্যাকসেপ্টেবল।
আমাদের গণতন্ত্রের পথে যাত্রাই একটা বড় কাজ, তার অন্যতম বিষয় হচ্ছে ভোট।
আমাদের এখন তত্ত্বাবধায়ক সরকার নেই।
আওয়ামী লীগের পতন হয়েছে তো আওয়ামী লীগের মন্দ কারণে।
আমি এখনো পর্যন্ত ভোট দিতে পারিনি।
Nucleus of the focus.
কোনো অপরাধী কি অপরাধ করে গ্রেফতার হওয়ার জন্য বসে থাকে?
তো তারা কোনো ধরনের প্রতিক্রিয়াই দেখালো না, এটা কোন মডিউলের মধ্যে পড়বে?
ভবিষ্যতে পিআর থেকে সরে আসার সম্ভাবনা আছে জামাত ইসলাম।
দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে জামাত এই ব্যাপারে একদম কিন্তু এটা মনে করে যে এই সরকারকে সময় দেওয়া উচিত।
তো ওই বাজারের উপরে নিয়ন্ত্রণ করবার ক্ষেত্রে সিন্ডিকেট ডেফিনেটলি খুবই পাওয়ারফুল।
জনগণের কল্যাণে রাজনীতি নাকি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর কল্যাণে রাজনীতি?
জনগণের মনোনীত, জনগণের পছন্দের সরকার, জনগণের বেছে নেওয়া সরকার।
ইতিহাসের ধারাবাহিকতায় যদি বিচার করি তাহলে আজও আমাকে এটা বলতে হয় যে আমরা বীরের জাতি।
বাংলা টক রবি থেকে বৃহস্পতিবার দেখবেন রাত ৯:৩০।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিয়ে Bangladesh স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেটআপ দেখে আমি 2015 সালে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত ৯:৩০।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলা টিভির সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন আপনার ডাক্তার অনুষ্ঠান। সাথে আছি আমি ডাক্তার অর্থি জুখরেফ এবং আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। সুস্বাস্থ্য বলতে আমরা কি বুঝি?
Mouth is the gateway to health, অর্থাৎ মুখই স্বাস্থ্যের প্রবেশ পথ।
ত্বককে আমরা কি করে আরেকটু আকর্ষণীয় করে তুলতে পারি?
সেক্ষেত্রে প্রথম জিনিসটা ত্বকের ক্ষেত্রে আমি বলবো যে ত্বকটা প্রপারলি ক্লিন করতে হবে।
এই ধরনের পরীক্ষার কাদের জন্য জরুরি? একজন দর্শক অপেক্ষা করছে।
আমার নাম মনিরুল ইসলাম সুমন, আমি ভালুকা থেকে বলছিলাম।
জ্বর যেটা 7 দিনের বেশি, তার সাথে একটু পেট নরম হচ্ছে, এই ধরনের সমস্যা, তাহলে আপনি টাইফয়েড সন্দেহ করবেন।
ডাক্তার অর্থি জুখরিফের উপস্থাপনায় স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান আপনার ডাক্তার দেখবেন সরাসরি প্রতি মঙ্গলবার রাত ৮:৩০।
প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের বাংলা টক।
সরকার আর জনগণের মধ্যে তো একটা পার্থক্য যেমন আছে, এটা মিলও আছে।
কেউ কেউ বলছেন এ ধরনের প্রস্তাব দাবির কারণে নির্বাচন বিলম্বিত হতে পারে, কেউ বলছেন ষড়যন্ত্রের অংশ।
এই 12টা নির্বাচনের মধ্যে আপনি মাত্র 3টা নির্বাচনকে বলতে পারেন যে জেনারেলি অ্যাকসেপ্টেবল।
আমাদের গণতন্ত্রের পথে যাত্রাই একটা বড় কাজ, তার অন্যতম বিষয় হচ্ছে ভোট।
আমাদের এখন তত্ত্বাবধায়ক সরকার নেই।
আওয়ামী লীগের পতন হয়েছে তো আওয়ামী লীগের মন্দ কারণে।
আমি এখনো পর্যন্ত ভোট দিতে পারি।
Nucleus of the focus.
কোনো অপরাধী কি অপরাধ করে গ্রেফতার হওয়ার জন্য বসে থাকে?
তো তারা কোনো ধরনের প্রতিক্রিয়াই দেখালো না, এটা কোন মডিউলের মধ্যে পড়বে?
ভবিষ্যতে পিআর থেকে সরে আসার সম্ভাবনা আছে জামাত ইসলাম।
দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে জামাত এই ব্যাপারে একদম
কিন্তু এটা মনে করে যে এই সরকারকে সময় দেওয়া উচিত।
তো ওই বাজারের উপরে নিয়ন্ত্রণ করবার ক্ষেত্রে সিন্ডিকেট ডেফিনেটলি খুবই পাওয়ারফুল।
জনগণের কল্যাণে রাজনীতি নাকি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর কল্যাণে রাজনীতি?
জনগণের মনোনীত, জনগণের পছন্দের সরকার, জনগণের বেছে নেওয়া সরকার।
ইতিহাসের ধারাবাহিকতায় যদি বিচার করি তাহলে আজও আমাকে এটা বলতে হয় যে আমরা বীরের জাতি।
বাংলা টক রবি থেকে বৃহস্পতিবার দেখবেন রাত ৯:৩০।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত Bangladesh স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার?
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেট দেখে আমি 2015 সালে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত ৯:৩০।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলা টিভির সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন আপনার ডাক্তার অনুষ্ঠান। সাথে আছি আমি ডাক্তার অর্থি জুখরেফ এবং আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। সুস্বাস্থ্য বলতে আমরা কি বুঝি?
Mouth is the gateway to health, অর্থাৎ মুখই স্বাস্থ্যের প্রবেশ পথ।
ত্বককে আমরা কি করে আরেকটু আকর্ষণীয় করে তুলতে পারি?
সেক্ষেত্রে প্রথম জিনিসটা ত্বকের ক্ষেত্রে আমি বলবো যে ত্বকটা প্রপারলি ক্লিন করতে হবে।
এই ধরনের পরীক্ষার কাদের জন্য জরুরি? একজন দর্শক অপেক্ষা করছে।
আমার নাম মনিরুল ইসলাম সুমন, আমি ভালুকা থেকে বলছিলাম।
জ্বর যেটা 7 দিনের বেশি, তার সাথে।
বিরতির পর রাতের বাংলায় স্বাগত আরও একবার। এবারে চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম ৯ আসনের বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ আবু সুফিয়ানের গণসংযোগের নির্বাচনী অফিস উদ্বোধন, আলোচনা সভা ও লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। যুবদল নেতা কুতুবুদ্দিন রাজুর উদ্যোগে নগরীর বাকলিয়া তুলাতুলি হাফেজনগর এলাকায় এসব কর্মসূচি পালিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন নগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর। এছাড়া বাকলিয়া থানা বিএনপি নেতা রৌশনগীর আমিন ও ১৮ নম্বর ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক আলমগীর সহ অন্যরা উপস্থিত ছিলেন। জামায়াত ইসলামী Bangladesh এর আমির ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যকে স্বাগত জানিয়ে চট্টগ্রামে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। জামায়াত ইসলামী চান্দগাঁও থানার উদ্যোগে অনুষ্ঠিত মিছিলটি বহদ্দারহাট থেকে শুরু হয়ে নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে চান্দগাঁও এসে মিলিত হয়। চান্দগাঁও থানা আমির ও নগরীর কর্মপরিষদ সদস্য মোহাম্মদ ইসমাইলের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট মানবিক চিকিৎসক ও সমাজসেবক ডাক্তার আবু নাসের। এছাড়া চান্দগাঁও থানার সেক্রেটারি জসিম উদ্দিন সরকার ও সহকারী সেক্রেটারি মোহাম্মদ ওমর গনি সহ অন্যরা উপস্থিত ছিলেন। কেন্দ্র ঘোষিত নবম পে স্কেলের গেজেট প্রকাশের দাবিতে চট্টগ্রামে অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। Bangladesh রেলওয়ের উদ্যোগে ১১ থেকে ২০ গ্রেড সরকারি চাকরিজীবী ফোরাম চট্টগ্রামে কর্মসূচি পালন করেন। এতে বক্তব্য রাখেন ১১ থেকে ২০ গ্রেড সরকারি চাকরিজীবী ফোরামের চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ তাওহিদুল ইসলাম, সহ সম্পাদক মোহাম্মদ ওমর ফারুক ও প্রচার সম্পাদক MH Sohel সহ অন্যরা। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ।